কখনো চিরস্থায়ী হয় না।
বলতে চাই, অবশ্যই বলতে চাই, আমরা সুস্থ নির্বাচন, ভবিষ্যতে যে সমস্ত সরকার আসবে তারা জন্য সচেতন থাকে, যেন কোনো ছাত্রের বুকে একটা বুলেট না পড়ে, এটা আমাদের দাবি।
এটা থেকে মানুষ এটা
আর ভবিষ্যতে যে সরকারই আসুক, সে সরকার যেন এমন ভয়ঙ্কর দৃশ্যটা বুঝতে পারে, দেখতে পারে, তার জন্য একটা কথা বলতে গেলে চিন্তা ভাবনা করে বলা লাগে। এই বিষয় নিয়ে ভাই আমাদের রিক্সাওয়ালা শ্রমিক আমার কানের বাতা দিয়ে গুলি গেছে গা, এই গত রবিবারে গেছে গা, এই আপনার হাইকোর্টের সামনে, হাইকোর্টের সামনেই গেছে গা। আমি তো মারা যেতাম। আমি আজকে এই যে আক্ষেপ আমার, আমি একজন সাধারণ মানুষ, সাধারণভাবে বাঁচতে চাই, দুমুঠো দুবেলা শুকনো ভাত খেয়ে বাঁচতে চাই, মাছ ঝোল খেয়েও বাঁচতে চাই না। এই যে খানকি মাগির বেলিশিয়া দেখছেন ভাই, এই বেলিশিয়াটাই মনে করেন এর এর কি করবো, এর তো আগুন জ্বালাই দিলেও তো এটা কুলায় না।
তার মানে আমাদের জন্য সুস্পষ্ট একটি মেসেজ আছে যে ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়।
ক্ষমতা কখনো কারোর জন্য চিরস্থ নাই।
এটা হচ্ছে দাসত্বের একটি জায়গা, জনগণের একটি জায়গা, একটি আমানতের জায়গা।
হ্যাঁ, জনগণের জায়গা, আমানতের জায়গা।
সেটি আমাদের আমানত রক্ষা করতে হবে।
হ্যাঁ, না আমরা কোনো রকম খেয়ামত করব না, আমরা সুস্থভাবে দেখে যাচ্ছি, স্টেটমেন্ট প্রমাণ সব কিছু রেখে যাচ্ছি।
আমানতের খেয়ানত করলে পরিণতি আজকে আমরা দেখতে পাচ্ছি।
এই এই যে রেখে গেলাম, ঠিক আছে। এই দেশবাসীকে জানাই সুন্দর সুসল ভালো।
এটা এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে আমাদের জনগণের জন্য, জাতির জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে।
অবশ্যই অবশ্যই আমরা যাকে পছন্দ করব, সরকার যেই সরকার আসুক, যেন
নেক্সট সরকার যদি কেউ আসে তো এরকম করার সাহস পাবে না আর।
সরকার,
কোনো সরকার এমন কাজ করার কোনো রকম সাহস না পায়, কোনো আমার ছাত্র ভাইদের, সাধারণ মানুষের, রিক্সা শ্রমিক, জন মজুরি কেউ এখানে বাদ নেই গুলি খাইতে, এমন সচেতন আর কিভাবে বলবো যেন কোনো সরকার এমন সাহস না পায়।
সাহস পাবে না।
এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমি সাতক্ষীরা থেকে আসছি, শুধু একটু জুতা পাওয়ার জন্য শেখ হাসিনার পেয়েছি একটা বেলিশিয়ার, ভবিষ্যতে আবার নিচে যেই দেখি আর কিছু পাই কিনা। Thank you ভাই।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখছিলাম এই মুহূর্তে আমরা যেখানে অবস্থান করছি সেখান থেকে দেখছিলাম যে আমাদের এই একজন রিক্সাওয়ালা শ্রমিক ভাই মজুর, তিনি তার মনের অভিব্যক্তি প্রকাশ করছিলেন এবং তিনি এটাই বোঝাতে চেয়েছেন যে জনগণের সরকার হতে হবে জনগণের মনের চাওয়া অনুযায়ী এবং মানুষের চাওয়া পাওয়া বুঝতে হবে। এই বর্তমান সময়ে আমাদের
মাননীয় সংসদ সদস্য, বড় বড় পুলিশ সুপার অফিসার ভাইদের জানাই, আপনাদের মুখে একটু থুতু দিয়ে, আমরা সাধারণ রিস্কালা একটু থুতু দিয়ে মনে করেন আপনাদের একটু পানিশমেন্ট দিলাম, মুখটা যাতে ফ্রেশ হয়।
সামনাসামনি তো দিতে পারলাম না।
জোরে জোরে বাড়িটা জোরে অনেক।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ভাই লাইট পাঠিয়ে দিয়ে
ঠিক আছে, লাইট
না ভাই, এটা শেখ হাসিনা না ভাই, হ্যাঁ শেখ হাসিনার মারে আমি একটু মুখটা একটু পানিশমেন্ট দিয়ে দিই ভাই।
হ্যাঁ রাখছি। হ্যাঁ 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 ঠিক আছে।
ভাই একটা দিয়ে দেন ভাই।
হ্যাঁ দেন।
ভাই আপনারা খুশি?
হ্যাঁ খুশি।
ভাই এটা কতদিনের রাগ?
ভাই এটা তো আমার অনেক দিনের রাগ, পনেরো বছরের রাগ ভাই। ভাই আমার পনেরো বছরের আগের রাগ, বুঝছেন ভাই?
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
আমার বাড়ির বাচ্চা করে রাগ।
আলহামদুলিল্লাহ।
মান্নার
খুঁজছি আমি তোরে, তুই আমার ছাত্র ছাত্রীকে গুলি করছস তোর শালা, তুই তো বড় অফিসার মির্জা ডালিমের বড় রেপ করছিলি না কাঙ্কি মাকে বলা।
বেতন না
হ্যাঁ ঠিক আছে।
তোর মারে আমি তোর মারে আমি একটু ছেঁড়া জুতো দিয়ে দিই, হ্যাঁ কাঙ্কির বলা, কিছু মনে করিস না, বুঝছস? এই যে এখন কেমন লাগে কাঙ্কির বলা?
মান্নারটা
মরি যা বড় ছাত্রলীগ, এই
এই কাঙ্কির বলা মানে চিনোস চিনোস আমারে
ছাত্রলীগ, হ্যাঁ চিনোস?
ছাত্রলীগের সভাপতি সাহিত্য মরা বড়।
খাঙ্কির বলা, সাতক্ষীরার থেকে আসছে খাঙ্কির বলা, তোর মারার লগে খাঙ্কির বলা।
মান্নার ডায়লগটা, মান্নারটা
হ্যাঁ
দেখছস?
তোরা আমি খুঁজি।
তোর আমি খুঁজছি মাঙ্কের বউ, তোর আমি খুঁজছি, আমি
এই যে এটি এটি বড় ছবি এটি।
না, এটা লাগতো না, এটা লাগতো না, এটা ফালা।
সাতক্ষীরাতে আসছি খাঙ্কির বলা। তোর।